সেটাই একান্ন হাজার টাকা প্রাইজ আছে, মানে তিনটে একান্ন, মানে ওপেন চ্যানেল।
তিনটে একান্ন। হুম,
আমাদের এক নম্বর কাড়ায় বংশীধর মাহাতো, ওটার প্রাইস দেখছে একান্ন হাজার টাকা। দু নম্বর কাড়া নিমাই মাহাতো হরিহরপুর,
আচ্ছা, বড় আসছে ওটা।
ওইটা বড় আসছে, সেটাই থাকছে একান্ন হাজার টাকা। তিন নম্বর কাড়া।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে ভিডিও দেখছেন বালকডি গ্রামের কেন্দা থানার অন্তর্গত আপনাদের সকলে সুপরিচিত রসিক বংশী মাহাতো মহাশয়ের বাড়ি থেকে। উনি আজকে মেলার ডাক দিতে চলেছে এবং ওনার যে এক নম্বর কাড়া, সেই এক নম্বর কাড়া সুনামধন্য রসিকের সাথে কিন্তু জোড়া কনফার্ম হয়ে যাবে। কোথাকার কোন মালিক, এই ভিডিওতে সঙ্গে থাকুন এবং চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আচ্ছা মহাশয় নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আজকে যে আপডেট করা হয়েছে আপনাদের গ্রাম থেকে, এটা কিসের নিয়ে হচ্ছে একটু বলুন।
হুম, আমাদের ওই মাঘের দশ তারিখে একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে, সেইটার জন্যে আজ ওই ইউটিউবের মাধ্যমে সমস্ত দর্শক, কাড়া রসিক দর্শককে জানান দেওয়া হবে যে আমাদের মাঘের দশ তারিখে কাড়া লড়াইটা হচ্ছে।
আর সঙ্গে সঙ্গে এক নম্বর জোড়ো কনফার্ম হবে নাকি?
হ্যাঁ, জড় হবে কি একটা, যাই হোক।
তাহলে মাঘের দশ দিনে মেলা নাকি?
হুম,
কি কি প্রোগ্রাম থাকবে?
প্রোগ্রাম নাইট প্রোগ্রামও থাকবে, বিকালবেলা মুরগি লড়াই থাকবে, আর সকালে থাকবে কাড়া লড়াই।
আচ্ছা, তাহলে কাড়া লড়াই, কাড়ার সংখ্যা কতগুলা থাকবে আপনাদের এখানে?
এখন বর্তমানে পাঁচটা আছে,
পরে কি আরো বাড়তে পারে?
বাড়তে পারে। এখন তিন তিন চারটা কাড়া বাড়বে,
বাড়া তো পরের আপডেট তখন জানাবেন।
ওটা জানা যাবে।
আচ্ছা, তাহলে একটু সিরিয়াল করে বলুন কোন কাড়ায় কত প্রাইস।
আমাদের এক নম্বর কাড়ায় বংশীধর মাহাতো, ওটার প্রাইস দেখছে একান্ন হাজার টাকা। দু নম্বর কাড়া নিমাই মাহাতো হরিহরপুর,
আচ্ছা, বড় আসছে ওটা।
ওইটা বড় আসছে, সেটাই থাকছে একান্ন হাজার টাকা। তিন নম্বর কাড়া প্রভাকর মাহাতো, মানে আমাদের গ্রামেরই ছিল লোকটা, কিন্তু এখন বিন্দুডি থানা, বিন্দুডি জামতল মোড়ে থাকে। ওর বেটা সবাই জানা দেবু বলে, ওর একটা কাড়া আছে, সেটাই একান্ন হাজার টাকা প্রাইজ আছে, মানে তিনটে একান্ন।
তিনটে একান্ন।
হুম, চার নম্বরে ভোলানাথ মাহাতো হরিহরপুর, ওটাই পঁচিশ হাজার টাকা। আর পাঁচ নম্বরে আমাদের গ্রামেরই বটে ভাস্কর মাহাতো, এই কাড়াটাতে আছে দশ হাজার টাকা।
আচ্ছা,
এখন পর্যন্ত পাঁচটা কাড়া।
তাহলে এই কাড়ালা জোড়গুলা কিরকম করে লিয়া হবে একটু বলুন।
জড় এক নম্বর আর দু নম্বরে মানে ওপেন চ্যানেল।
হুম, মানে এক নম্বর তো হয়ে গেছে ধরুন, ওটা এখন বাদ দিন।
হ্যাঁ,
যেটা দুই এবং তিন, যেটা একান্ন আছে, এই কাড়া
তিন নম্বর কাড়া যেটা প্রভাকর মাহাতো, সেটা কিন্তু লেভেল দেখে এই হালি নতুন বটে,
মানে সে দেখে জোরটা হবে।
জোরটা দেখেই ওরা জোর করবে। আর চার নম্বরটাও ওই জোর দেখাই বটে, আর পাঁচ নম্বরটাও জোর দেখাই বটে।
তাহলে ওপেন চ্যালেঞ্জ এখন বাকি রইল আপনাদের দু নম্বর কার্ড।
দু নম্বর কাড়াটা
এটা যে কোনো জায়গার
মালিকই নাম দিতে পারবে।
যারা হয়তো এখন একান্ন অনেক এই বছর জিতে আসবে কাড়া, তারা যদি নাম দেয় এখানে জোড় পাবে না।
হ্যাঁ হ্যাঁ, জেলা একান্ন জিতে আছে তারা তো পাবে কি।
এই বছর কিন্তু বাইরে জিতে একান্ন অনেক কাড়া আছে এখন, তারা নাম দিলে জোড় পাবে নাকি?
হ্যাঁ, জোর পাই যাবে।
তিন নম্বরটা লেভেল দেখে হবে নাকি?
তিন নম্বরটা লেভেল দেখে।
তিন চার পাঁচ।
হুম,
আচ্ছা, নাম কতদিন তক লিয়া হবে এখন এগুলো? দুই তিন চার পাঁচ এগুলো।
এটার আজ আজ হচ্ছে
আজ হচ্ছে পৌষের বারো
বারো, তো পোষের মোটামুটি কুড়ি পর্যন্ত, কুড়ি পঁচিশ পর্যন্ত।
পঁচিশ ধরুন, বা
হ্যাঁ, তারপরে এবার যদি না হয় তো তখন আরো ডেট বাড়বে কি।
মানে শেষেই ধরুন এক ধরুন মানে ফুল আপডেট বাইর হবে আপনাদের ওই মকরের পরে পয়লা মাঘ দিয়ে নাকি?
হ্যাঁ, না না, তাহলে তো ওটা তো একদম সেই ইয়ার হয়ে গেল
না, যদি নাম না পড়ে হয়তো কোনো কারণে নাও পড়তে পারে,
না, ও তাহলে ওটা শেষ তক কই থাকবে,
আর যদি তার আগে ভালো কাড়ার নাম পড়ে যায় তো মানে কুড়ি লাইও বাইরে যেতে পারে।
পড়ে যায় তাহলে। হ্যাঁ হ্যাঁ, কাড়ার নাম সেরকম কাড়ার লাগনি কাড়া পড়লেই ও কনফার্ম হয়ে যাবে।
হুম।
নাই তো তো সেই শেষে দেখবো যে ই ই দিচ্ছে ও দিচ্ছে, ও অনেক জায়গায় আরো দিচ্ছে, আমাদেরটাই ফাঁকাই থেকে গেল। অন্য জায়গায় জোর করে দিলে তো আর তখন তো হবে কি নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়তো অপেক্ষা না করে বলে আমাদের লাগনি কাড়া বটে, জোরটা কনফার্ম দিলে ভালো হয়।
হ্যাঁ, ভালো
আর লাগনি কাড়া নাম দেয় তো এখানে জোর পাই যাবে, অতদিন অপেক্ষা করতে হবে না।
জোর পাই যাবে নাই।
আচ্ছা, নিয়ম কারণ কি আছে একটু সংক্ষেপে বলো।
নিয়ম মানে যা জেলা কমিটি এখন বাঁধে দিয়েছে সেই নিয়মে ডবল বাঁশের ডবল বেড়া থাকবে।
হুম
এরপর ওই কাড়ার সাথে তিনজন মানে লড়াইয়ের সময় থাকতে পাবে, আগে আরো আর বেশি লোক ঢুকবে সেটার কোনো না, যাতে কাড়াটা লাগে লাগাতে পারে।
হুম আচ্ছা হুম
কাড়া মুরগি লয় যে একজন যাই না ছাড়িয়ে দিবে, পালা এদিকে ওদিকে ঘোরাঘুরি হতে পারে, তখন হয়তো পাঁচ সাত জনাও থাকতে পারে।
না আচ্ছা, সামাবার সময় আসতে পারে না কখন?
তারপর আর লড়াই লাগিয়ে গেল, এবার ধারে ধারে বসে তিন তিন ছজনে থাকুক আর বাকিগুলো বসে যাক। আর এই মদ মাংস এটা বন্ধ থাকবে কি।
যা জেলা কমিটির নিয়ম আছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা জিনিস যেটা দুই তিন এগুলা তো বললাম বাইরের কাড়া আপনার, এগুলা যদি প্রায় মানে মাথা না দেয় তো প্রাইজ দিবেন?
হ্যাঁ, দুই মানে হ্যাঁ দুই তিন, হ্যাঁ দুই তিন চার
হ্যাঁ,
এইলার ক্ষেত্রে যাই হোক মানে কমিটি একটা আলোচনা করেছে যে যদি বাইরের কাড়াটা না মানে না মাথা দেয় তাহলে
বাইরে বাইরেটা বা আপনাদের কমিটিটা যদি না মাথা
না ওই কমিটিটা যদি না মাথা দেয় তাহলে যাই হোক একটা কিছু দেয়া যাবে, কিছু দেয়া যাবে মানে ওটা গপ্প সপ্প করেই ওর সাথে মানে যে জোড় করবে তার সাথেই গপ্প সপ্প করেই ওটা আলোচনা করেই দেয়া হবে।
সান্ত্বনা বাবদ কিছু করা হবে না।
হ্যাঁ, খরচা বাবদ গাড়ি ভাড়া।
আর এক নম্বরটার ক্ষেত্রে
এক নম্বরটার ক্ষেত্রে ওটার আর কি, ওটা লড়াই লাগবে কি গাঁয়ের বটে।
গায়ের বটে যাবে। আচ্ছা, তাহলে এরপরে যেটা জন্য দর্শক অপেক্ষা করে আছে যে এক নম্বর জোড়া, সেই জোড়া কোথাকার কোন মালিক পাচ্ছে একটু বলো।
হুম, আমাদের এখন এই এক নম্বরে জোড়া করার জন্য রাঙ্গামাটা থেকে বাবলু বাবু আসিছেন। বাবলু বাবু আসিয়েছেন, এবার ওই এক নম্বরটার সঙ্গে হোক আর দু নম্বরটার সঙ্গে হোক, তবে আশা করি এক নম্বরের সঙ্গেই লাগায়, সেই হিসাবে এক নম্বরের সঙ্গেই নামটা দিবে।
নাম দিয়ে মানে এটা কনফার্ম আসিয়াছে মানে তখন আর কি নাম নাম দিয়ে আর কোনো গল্প নেই না।
আর আর ওটা কি বলবো, নাম দিলেও আমরা লাগনি কাড়া পালে আর আজ আজ হলে আমরা কাল ফেলবো না।
তো যাই হোক, এখানে উপস্থিত আছেন সেই রাঙ্গামাটিয়া গ্রাম থেকে বাবলু মাহাতো মহাশয়, ওনার কাছে আমরা কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয় বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটিয়া, পোস্ট ভাঁড়ি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
তাহলে এখন কোথায় উপস্থিত?
এই বালকডি, কেন্দা থানা।
ভালো, এক নম্বর তো জোড় হয়ে গেল,
হ্যাঁ, ডাকলো বিধানবাবু, ওই জন্যে ফোন করেছিল, ওই জন্যেই আসা হয়েছে।
তো এটা কোন কনফার্ম নাকি?
হ্যাঁ, কনফার্ম বললেই তো ফোনে যোগাযোগ হয়েছে।
এখন হয়তো আপনার বর্তমানে দুটা কাড়া দর্শক জানে, এখানে কোন কাড়াটা লাগবে একটু বলুন।
হুম, ওটা ওই যেটা শত্রুঘ্ন বাবুর সাথে হারিয়েছে ওইটা ওইটাই এখানে। ওটা ছোটটা বুলেট ঠাকুরের সাথে হয়েছে মাঘের তিন দিনে জোড়া,
আর এটা যেটা আপনার এক নম্বর কাড়া, সেই কাড়াটাই কিনেছে।
এক নম্বর কাড়াটা এইখানে।
এই যে এখানকার কমিটি জোর দিল, এখানকার কমিটিকে মানে কিছু নিয়ম টিয়ম কি বলবেন?
হুম, নিয়ম টিয়ম কি ভালো, শান্তভাবে যেমন মেলাটা পার করে ওইটাই কমিটিকে অনুরোধ করিব।
কাড়া সাম করার সময় কোনো
না না, আমাদের কোনো ই নেই।
কমিটি যেটা বলবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা খুশি। হুম,
তাহলে এখানে কেমন কি লড়াই দেখাবে একটু দর্শক
দেখা হবে। দেখো, আমাদের তো পিলু কাড়া, তবে মাথা নিলে
পিলু হলো তো আমরা দেখেছি যে সব জায়গায় লাগিয়েছে,
মাথা নিলে খেলা দেখাবে কি
ওটা ভরসা আছে।
ভরসা আছে। পশু জিনিস আগেই তো বলা মুশকিল না যে খেলা দেখাবে কে গ্যারেন্টি দিতে, তখন পাবলিকও হয়তো বলবে, দর্শকও বলবে কি শালা মিথ্যা কথা বলছে।
তবে খারাপ হয়।
হুম,
ঠিক আছে।
এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ
কি বলবে?
আচ্ছা, নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম গড়াফুড়ো, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তাহলে আজ কোথায় উপস্থিত?
আজকে বেহাই ঘরে উপস্থিত হয়ে গেছি।
বেহাইঘর মানে কোন জায়গায়?
এটা হচ্ছে তোমার বালকডি।
আচ্ছা, এখানে তাহলে বেহাইঘর
হ্যাঁ, ওই মিতারটারে চলে আলি আমার বেহাই ঘর।
মানে সব জায়গায় দেখি বাবলু, দুই বাবলু, আর এক বাবলু আছে না, তিন বাবলু আছে।
বাবলু, আমরা দমে বাবলু আছি। হ্যাঁ, তিন বাবলু না থাকলে আমাদের হয় নাই। তো আজকে ও একটু পিকনিকে চলে গেছে ওর ফ্যামিলির সাথে অযোধ্যা, ও আসতে পারেনি।
হুম,
কিন্তু আমরা এখন দুজনা।
তাহলে বেহাইটা এখানে কে আছে?
বেহাইটা আমি জানি নাই, তবে যাই হোক একটা পরিচয় হইলো। তবে এই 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 দাদা এই দাদাই বটে বেহাইটাই, চশমাধারী চশমাধারী বেহাই।
আচ্ছা, মানে মালিকই বটে, এক নম্বর মালিক নাকি?
হ্যাঁ, মালিকই বটে। হ্যাঁ,
এই যে বেহাইকে কিছু শর্ত রাখবেন নাকি?
বেহাইকে কোনো শর্ত নাই, বেহাই যে দাল্লা বলবে সে দাল্লা আমরা কাড়া ঢুকাই দেবো,
মানে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই আমাদের।
তাহলে এখানে কেমন কি খেলা দেখাতে পারে একটু বলুন, মালিক তো বললো।
খেলা আমাদের দেখো, আজকে আমরা চার জায়গায় আমরা কাড়াটা লাগাচ্ছি, হয়তো দু জায়গায় আমাদের পরাজিত আছে, আমাদের নিজের গায়েও পরাজিতই বলা হয়েছিল, কিন্তু আমরা ছাড়াই নিয়েছি সতনঘর মাথার সঙ্গে লাগাই কোনো, কিন্তু আমাদের মাথা দিলে ধরে নাও পনেরো কুড়ি মিনিট খেলা দেখাবে,
হুম হুম আজ তক আমরা দেখি যে কোথাও দেখে নাই পালাই মনে হয়,
দেখে নাই পালাই। আর সেই আশা করে এইখানে এসেছি বেহায়ের কাছে আমরা মানে কনফার্ম করতে ডাইরেক্ট।
ওই জন্য আগেই মানে কনফার্মও করে দিল লাগনি দেখে হিসাবে নাকি?
হ্যাঁ, কনফার্ম করে দিই। হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে,
দর্শককে মানে দর্শককে বলবো এটাই যে মেলাটা দশ দিনে আসে কোন উপভোগ করবে, মানে বাবলু মাহাতোর কাড়া আসছে মানে মাথা দিবে কি।
ওটা যাই হোক জানে যারা দেখিয়েছে খেলা না।
হ্যাঁ হ্যাঁ, খেলা যারা দেখেছে তারা আসবে কি অবশ্যই।
নমস্কার, আমার নাম নিমাই মাহাতো, গ্রাম হরিহরপুর, থানা কেন্দা, পোস্ট অফিস বালকডি, গ্রাম হরিহরপুর।
একটু আপনার নাম পরিচয় বলুন। তাহলে বালকডি আসর আপনার দু নম্বর কাজ।
হ্যাঁ, দু নম্বর আমি বড় দিছি বালকডি।
আচ্ছা, এখানে মালিক তো বললো যে যে কেউ নাম দিতে পারে আপনার,
হ্যাঁ, যে কোনো নাম দিতে পারে।
তখন হয়তো যারা জিতে আছে তখন জোর দিবেন না ওনারা?
হ্যাঁ, একদম দেবো। আমি জিতে আনছি মানে জোড় দিতেই যাবো। আমি একান্ন জিতে আনবো, জোড় তো দিতেই যাবো। বলো, আমি ধানসুড়া থেকে জিতে আনছি একান্ন, মতিলালকে পরাজয় করে আনছি, তাহলে জোড়া তো দিতেই হবে, নাহলে বলে জোড়া দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বলে বাইরে জিতে এসেছে আর গ্রামে ওরা নিজের তো দিচ্ছে না, ওটা বলবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া দিব, যে কেউ নাম দিতে পারে।
যারা হয়তো জিতে আছে তাদের উদ্দেশ্যে কি বলে যে এখানে নাম জমা করে?
নাম দেখ, ওর নাম দেখ, যারা একান্ন জিতে আছে তারা নাম দেখ। এই দু হাজার পঁচিশে লাগনি হলে আমি কনফার্ম করবো, তবে লাগনি নেবো,
হুম, আচ্ছা,
তবে লাগনি নেবো আমি, বুঝলে?
আসতে কনফার্ম হয়ে যাবে গোটা নাকি?
হ্যাঁ, লাগনি হলে কনফার্ম করবো আমি।
মানে পেলু দেখে জোর নাই হবে কেন না?
না, পেলু জোড়া আমি লিবো নাই, আমি লাগনি কাড়াই জোড়া নেবো। তাহলে লোক বলে গ্রাম, এই লোক বলে বলে না ওর কাড়া তো ভাগায় আনছে বলে পিলু কাড়া জোড়া দিচ্ছে।
হুম,
জোড়া নেবো লাগনি আমি, যত লাগনি হবে।
কাড়া তাহলে ঠিকই আছে এখন।
হ্যাঁ, কাড়া মোটামুটি ঠিকই আছে।
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম দেবু মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
এই যে আপনাদের এখানে মেলার ডাক দেওয়া হলো পাঁচটি কাড়া, এই পাঁচটির ক্ষেত্রে জোড়ালা কেমন কি হলো একটু ভালো হবে দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে আশা করি বালকডির আসর জানাই যে ভয়ানক আসর বটে,
প্রত্যেক বছর এক নম্বর কাড়ার মানে সব কাড়াই লাগে।
লাগে এক নম্বর সব কাড়াই লাগে কোনো কারণে। তো আমার যেটা তিন নম্বর, ওটা বাবার নাম আছে প্রভাকর মাহাতো, কাড়া তো বিন্দুডি মোড়েই থাকে। তো আমার একান্ন হাজার কাড়া আড়ার উদ্দেশ্যটা হচ্ছে, আমি তো বিন্দুডি মেলা করেছিলি, একান্ন দিয়ে শুরু হয়েছে, কাড়া হালে নিয়েছি আমার কার্তিকের কুড়ি দিনে কাড়া লিয়া। তো ভাবছি কাড়া যখন নিয়েছি তাহলে একান্ন জন আড়িয়ে মেলা করেছি, একান্ন দিয়ে আমার কাড়া শুরু হয়ে থাকে, ওই আড়িব একান্ন জোর আমার তো হালে নতুন, ওই লেভেল দেখে নিব।
জোড় কেমন কি লিয়া হবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওই লাগনি দেখে নিব সেরকম।
হলে দেখে মানে নতুন হলে গেছে নাকি?
মানে অত তো আমার জলদে কাড়া লই, আরে ঠান্ডায় এখন কাড়া আরো শুকায় আছে।
যেগুলা হয়তো দুই তিন চার পাঁচ এগুলা সব লাগনি দেখে যাবে নাকি?
হ্যাঁ, সব লাগনি কাড়াই।
তার আগে নাম পড়ে গেলে আগে কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন দশই মাঘ বালকডি গ্রামে বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হলো। আজকে কিন্তু এক নম্বর কাড়া জোড় হলো, যেটা কমিটির পক্ষে আছে বংশী বংশীধর মাহাতো এবং ওনার সঙ্গে জোড় হলো রাঙ্গামাটা গ্রামের বাবলু মাহাতো মহাশয়। এখনো কিন্তু চারটি কাড়া জোড় এখানে বাকি আছে। যদি কোনো কাড়া মালিক রসিক এখানে নাম দিতে চান, এখানকার কমিটি বংশী বাবুর ছেলে সাগর বাবুর আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করে আধার কার্ড দিতে আসবে নাকি? এই বলে আজকে ভিডিও শেষ করছি। নমস্কার।
ও দিদি আমার কলের ছেলে বিছানায় আছে, শাশুড়ি গো হাল ঝাঁকাছে, আমাদের বাবুর বাবা গায়ে গরু খুলেছে, এগো ছেলে করে মাই মাই আর হারিয়ে মাসি ভাত নাই। আমার আড়া ছেলে, ওই আমার আড়া ছেলে কত ভোকায় হচ্ছে, উপায় কি আছে গো কি আছে, এগো নলকূপে কষে ভিড় আছে, আমার বাসার রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে, নলকূপে কষে ভিড় আছে, নলকূপে কষে ভিড় আছে। আমার কলের ছেলে বিছানায় আছে, শাশুড়ি গো হাল।